নমস্কার শ্রোতা বন্ধুরা, Sandhay Golper Asor YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প তাহার নামটি চন্দনা, কলমে শ্রাবন্তী মিস্ত্রি। গল্পটি প্রাপ্তবয়স্কদের জন্য। তাকে যখন প্রথম দেখেছিলাম তখন আমি মেডিকেল কলেজে তৃতীয় বর্ষের ছাত্র। লেখাপড়ার কারণে বাড়িতে থাকা আমার হতো না। দু তিন মাস অন্তর বাড়ি ফিরতাম আমি। সেবার মায়ের চিঠি পেলাম আমার বড়দাদার বিয়ে ঠিক হয়েছে। বিয়ের দিনক্ষণ জানিয়ে মা লিখেছেন, দাদার বিয়ের কয়েকদিন আগেই যেন আমি পৌঁছে যাই বাড়িতে। বিয়ের আগের দিন রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। বাড়ি গিয়ে দেখলাম সব প্রস্তুত হয়ে গিয়েছে, সারা বাড়িতে প্যান্ডেল। জেঠুতো পিস্তুত দাদারা বলল, হবু ডাক্তার আর ছোট ছেলে হওয়ায় বেঁচে গেলি সব দায়িত্ব থেকে। মা বললেন, এই আসার সময় হলো তোর বাবা? আমি বললাম, প্র্যাকটিক্যাল পরীক্ষা চলছিল আমার, এর উপর আর কথাই ছিল না। যাই হোক, বিয়ের গায়ে হলুদ সব অনুষ্ঠান হৈ হৈ করে পালন হলো সকালে। তারপর সন্ধ্যায় আমরা চললাম কনের বাড়ি। আমি হাতে নিয়েছিলাম আমার প্রিয় ক্যামেরাটা। তখন কনে বাড়িতে পৌঁছালাম, তখন ছিল রাত আটটা। পাত্রের ছোট ভাই আর তার উপর হবু ডাক্তার আমার বেশ ভালোই খাতির করছিল ওই বাড়ির লোকজন। বেশ কিছু সময় অপেক্ষার পর শুরু হলো বিয়ের অনুষ্ঠান। পান পাতায় মুখ ঢেকে কনে এলো দাদার সামনে। তখনও আমি তার মুখ দেখিনি। পান পাতাটা সরাতেই দেখলাম সেই অপরূপ সুন্দর মুখখানা, কি গভীর সেই টানা টানা চোখের চাউনি। আমি ছবি তোলা ভুলে অভিভূত হয়ে তাকিয়ে রইলাম তার দিকে। সেই রাতে বাড়ি ফিরতেই মা পান চিবোতে চিবোতে বললেন, বৌদি পছন্দ হয়েছে? কত খুঁজে খুঁজে এই পাত্রী ঠিক করেছি আমি, যেমন রূপবতী তেমন গুণবতী, স্কুল ফাইনাল পাস দিয়েছে এই মেয়ে। মনে মনে ভাবলাম আমার উকিল দাদার জন্য এ মেয়ে সত্যি উপযুক্ত। আর একটা চিন্তা মনের মধ্যে ঘুরপাক খেতে থাকলো, শহরে এত আধুনিক মেয়ে দেখেছি, আমাদের মেডিকেল কলেজেও তো কত মেয়ে পড়ে, এত গভীর চাউনি আমি কারো চোখে দেখিনি। পরের দিন সকালে সে আলতারাঙা পায়ের চিহ্ন এঁকে প্রবেশ করলো আমাদের বাড়িতে। মা তাকে বরণ করে ঘরে তুলল। আমি তখন ক্যামেরা হাতে ব্যস্ত ছবি তুলতে। সবাই তার সাথে আমার পরিচয় করালো, বলল, ওই ক্যামেরা হাতে লাজুক ছেলেটা তোমার একমাত্র দেওর। সেও মুচকি হেসে আমার দিকে তাকালো, আমিও হাসলাম। বৌভাতের হালকা সাজেও অপরূপ লাগছিল তাকে। বৌভাতের পরের দিন আমি ব্যাগ গুছিয়ে রেডি হলাম হোস্টেলে ফেরার জন্য। বাবা বললেন, এই তো তিন চার দিন হলো এলি বাবা, আর কয়েকটা দিন থেকে যা। আমি বাবা মাকে প্রণাম করে বললাম, সামনে ফাইনাল পরীক্ষা, এবার একেবারে তিন মাস পর পরীক্ষার পর তারপর ফিরব, এসে বেশ কয়েকদিন থাকব। ফেরার সময় তাকে দেখলাম গা ভর্তি গয়না আর কপাল ভর্তি সিঁদুরে নিজেকে সাজিয়ে উপরের দালান থেকে উদাসভাবে তাকিয়ে আছে পথের দিকে। কিন্তু তিন চার মাস পর আমার আর বাড়ি ফেরা হলো না, ফিরতে হলো আগে।
হোস্টেলে আসার মাস দেড়েক পর একদিন সকালে দেখলাম আমার দুই পিস্তুত দাদা হোস্টেলের সামনে এসে উপস্থিত। কারণ জিজ্ঞেস করতেই তারা বলল, সর্বনাশ হয়ে গেছে ভাই তোর, দাদা মনোময় আর নেই। বন্ধুদের সাথে পিকনিক করতে গিয়ে নদীতে স্নান করার সময় স্রোতে তাকে টেনে নিয়ে যায়, আবার ফিরিয়েও দেয়, কিন্তু প্রাণহীন অবস্থায়। এ খবর শুনে সাথে সাথে বেরিয়ে পড়লাম দাদাদের সাথে। যখন বাড়িতে পৌঁছালাম তখন রাত হয়েছে। দেখলাম আমাদের সুন্দর বাড়িতে আলো নেই, খুশি নেই, আছে শুধু নিস্তব্ধতা, কান্না আর হাহাকার। তাকেও দেখলাম দাদার পায়ের কাছে বসে কাঁদতে। মা কাঁদতে কাঁদতে বললেন, তোর দাদা আর নেই বাবা। মনে পড়ে গেল দাদার কাঁধে চেপে ঘুরে বেড়ানো, কোলে নিয়ে সাঁতার শেখানোর দিনগুলোর কথা। আমার দাদা কখনো আমাকে শাসন করেনি, কোনোদিনও সমাজের গোঁড়ামি বিধিনিষেধ মানেনি। আমাকে সবসময় সততা আর নিষ্ঠা নিয়ে বাঁচতে শিখিয়েছে। আমি বোধহয় উপলব্ধি করতে পারছিলাম দাদার পায়ের ওপর মাথা দিয়ে বসে থাকা মেয়েটার যন্ত্রণা। একে সদ্য বিবাহিতা স্ত্রীর স্বামী হারানোর দুঃখের সাথে তো সমানে চলছে দোষারোপ। কেউ বলছে বিয়ে না হতেই বরের মাথা খেয়েছে মেয়ে ছেলে, কেউ বলছে অলক্ষী অপয়া মেয়ে মানুষ, যেদিন থেকে এ বাড়িতে এসেছে এ বাড়ির অমঙ্গলের শেষ নেই। দাদার মুখাগ্নি আমাকেই করতে হলো। তারপর পরনে টকটকে লাল শাড়ির পরিবর্তে সাদা থান উঠল, শাখা সিঁদুর মুছে দিল কয়েকজন মিলে। সে চেঁচিয়ে কেঁদে উঠল, কিন্তু কেউ তা গ্রাহ্য করল না। আমাকে থেকে যেতে হলো বাড়িতে শ্রাদ্ধ শান্তি মিটে যাওয়া পর্যন্ত। শোক ভরা বাড়িতে সেই প্রথম কথা হলো তার সাথে। সে জানালো তার প্রিয় লেখক শরৎচন্দ্র, তার প্রিয় খাবার পায়েস আর তার প্রিয় রং লাল। আমার সাথে কথা বলে সে বোধহয় একটু হাঁপ ছেড়ে বাঁচল। সে বলল, আচ্ছা তুমিও কি মনে করো তোমার দাদার মৃত্যুর জন্য আমি দায়ী? আমি বললাম, লেখাপড়া জানা মেয়ে হয়ে এ কথা ভাবো কিভাবে? পিকনিক করতে গিয়ে জলে ডুবে মারা গেছে দাদা, এখানে তোমার দায় আসে কোত্থেকে? কুসংস্কারে আচ্ছন্ন আমাদের সমাজ তোমায় অযৌক্তিকভাবে দোষারোপ করবে, এ নিয়ে মন খারাপ করো না তুমি। সে একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, এই যন্ত্রণা আর দোষারোপ নিয়ে বাকি জীবনটা কাটিয়ে দিতে হবে আমার। আমি বললাম, কেন? নিজের বাড়ি যাবে তুমি, দেড় মাস বিয়ে হয়েছে, তোমার জীবনের পুরোটা পড়ে আছে এখনো, নতুন করে শুরু করবে আবার। সে বলল, সত্যি তোমার বাড়ির লোক ঠিক বলে, পাগল তুমি। শহরের লোক এমনটা ভাবলেও এখানে হয় না। তার উপর তোমাদের মতো বড়লোক বাড়ির বিধবা বউ আমি, আমার বাড়ির লোকও নিজের ঘরে ঠাঁই দেবে না আমার। এই কয়দিনে তার সাথে আমার বেশ বন্ধুত্ব হয়ে গেল। হোস্টেলে ফেরার সময় আমি আমার ঘরের আলমারির চাবি তার হাতে দিয়ে বললাম, আমার দেশ বিদেশের বিভিন্ন বইয়ের শখের সংগ্রহ আমি তোমায় দিয়ে গেলাম, পড়ো, মন ভালো থাকবে। আমি চলে যাওয়ার সময় সেদিন তার চোখ ভরা জল দেখে বুকের ভিতরটা যেন ফাঁকা ফাঁকা লাগতে লাগলো।
এই প্রথমবার হোস্টেলে ফিরে এত কষ্ট অনুভব করলাম আমি, সেই দুটো চোখ বারবার ভেসে উঠল চোখ বন্ধ করতে। তারপর বাড়িতে যাওয়া আমার বেড়ে গেল। প্রতি মাসে বাড়িতে যেতাম, কখনো কখনো মাসে আবার দুবারও যেতাম। যাওয়ার সময় তার জন্য কলেজ স্ট্রিট থেকে নিয়ে যেতাম শরৎ রচনাবলী আর চোখের কাজল। বিধবা বউ হওয়ায় তার শখের কথা আমায় ছাড়া বলতে পারেনি কাউকে। আমি বাড়ি গেলে ভীষণ খুশি হতো সে। নিজের হাতে রাঁধত, ভাত বেড়ে দিত, পাখার বাতাস করত, আর অবসরে চলতো গল্প। আস্তে আস্তে কখন যে ওই বিধবা মেয়ের প্রেমে পড়ে গেছি জানতেই পারিনি। যখন জানলাম তখন ওই আমার ভালোবাসার বন্ধন ছেদ করা আমার সাধ্যের বাইরে চলে গেল। আমি উপলব্ধি করলাম আমার সারা মন জুড়ে শুধু সে আর সে। সেবার কি প্রচণ্ড বৃষ্টি। ঘুম থেকে উঠে খেয়াল পড়ল আমার সাধের কোটটা নিচে কেচে ছাদে মেলেছিলাম। দৌড়ে ছাদে গিয়ে দেখলাম সাদা শাড়ি পরা সেই মেয়েটা বৃষ্টিতে ভিজছে। বৃষ্টির জলে তাকে কি প্রচণ্ড স্নিগ্ধ লাগছে। ঠান্ডা জলের স্পর্শে থেকে থেকে কেঁপে উঠছে তার শরীর। মনে হচ্ছিল দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে তাকে উষ্ণ করি, চুমুতে চুমুতে ভরিয়ে দিই, তার ভেজা শরীরটা চেঁচিয়ে বলি ভালোবাসি ভালোবাসি। হঠাৎ সে আমায় দেখতে পেয়ে চমকে উঠে ভেজা শাড়িতে তার উন্মুক্ত কোমর ঢেকে সলজ্জভাবে ভেজা ঘোমটা মাথায় টেনে নিচে ছুটল। আমি তাকিয়ে রইলাম তার যাওয়ার পথের দিকে। প্রতিবার হোস্টেলে ফেরার আগে আমি লিখে যেতাম তার জন্য চিঠি। সে চিঠি বন্ধুত্বের গল্প একসময় বদলে গেল প্রেমে। একদিন আমি জোর করে তার নরম পা দুখানি আমার কোলে নিয়ে শহর থেকে কিনে আনা একজোড়া নুপুর পরিয়ে দিলাম তার পায়ে। সেই প্রথমবার স্পর্শ করলাম তাকে। আমার স্পর্শে কেঁপে উঠল সে ভয়ার্ত হরিণীর মতো। আমাদের নিষিদ্ধ প্রেম দিনের পর দিন সবার অগোচরে বাড়তে লাগলো। সাথে সাথে বাড়তে লাগলো চিঠির পৃষ্ঠাও। একদিন আমি বলেই দিলাম, খুব ভালোবাসি তোমায়, আমার সমস্ত ভালোবাসা উজাড় করে দিয়ে আমার করে নেবে তোমায়, নতুন সংসার পাতবো আমরা। সে বলল, সমাজ এটা মেনে নেবে না, আমি যে বিধবা, তোমার মৃত দাদার স্ত্রী। আমিও বললাম, ও সমাজের গোঁড়ামি মতামত আমি মানি না। এক সময় তার চিঠি দেখলাম আমার প্রতি তার অধিকার বোধ। সে লিখল, তুমি বউ নিয়ে এ বাড়িতে এলে তা আমি দেখতে পারবো না, বিষ খেয়ে মরবো আমি। আমি লিখলাম, তোমায় আমি মরতে দেব না, আমার ভালোবাসা শুধু তোমার আর আমার মনে তোমার একার বাস, একার অধিকার। ডাক্তারি পড়া শেষে কয়েকটা চেম্বার শুরু করলাম আমি। বেশ কিছু টাকা জমালাম। তারপর ঠিক করলাম এমডি পড়ব। বাড়িতে আমার বিয়ের জন্য মেয়ে দেখা শুরু হলো। আমি তখন পেশেন্ট দেখতে ব্যস্ত আর চোখে জল নিয়ে তখন আমার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে সে।
বাড়িতে ফিরতেই মাঝরাতে ছাদে দেখা করলাম আমরা। সে আমাকে জড়িয়ে ধরে বলল, মা যে তোমার জন্য মেয়ে দেখে পাকা কথা দিয়ে দিয়েছে। আমি তাকে বুকের মধ্যে আরো শক্ত করে চেপে ধরে বললাম, কালই সবার সাথে কথা বলব। তার উষ্ণ শ্বাস আমার বুকে এক আলোড়ন তৈরি করল। চোখের জল মুছিয়ে বললাম, ভয় পেও না, আমি আছি। পরের দিন মা আমার ঘরে এসে বিয়ের কথা বলতেই আমি বললাম, বিয়ে নিয়ে সবার সাথে আমার কিছু কথা আছে। সবাই এলো, তাকেও আসতে বললাম। সবার সামনে বললাম আমি তাকে ভালোবাসি, তাকে নিয়েই সংসার করতে চাই। বাবা বললেন, লেখাপড়া শিখিয়ে অমানুষ তৈরি করেছি, ত্যায্য পুত্র করব তোকে। জেঠিমারা বললেন, এ মেয়ে ছোট ছেলেটার মাথা খাবে বলে রেখেছে, তলে তলে এই ছিল তোর পেটে। সবার মতামত আমার বিপক্ষে। আমি তার চোখের দিকে তাকিয়ে বললাম, তুমি কি চাও সবাইকে বলো। তুমি কি আমার হাত ধরে এ বাড়ি ছেড়ে নতুন সংসার পাততে চাও আমার সাথে? কি ভীষণ গভীর ভালোবাসা ছিল তার আমার প্রতি। বাড়ির সবার সামনে সম্মতি জানালো সে। আমিও তার হাত ধরে বাড়ি ছাড়লাম সেই দিন। কালীঘাটে বিয়ে সেরে আমার নতুন ভাড়ার ঘরে তাকে নিয়ে সংসার পাতলাম। এইভাবে কয়েক বছর কেটে গেল। আমার পসার ভালোই জমল। ভালো ডাক্তার হিসাবে নাম ডাক হলো শহরে। একটা বাড়ি কিনলাম আমি দোতলা, তিনটে ঘর তাতে। তারপর এক সময় আমি বাবা হলাম, একটা ফুটফুটে ছেলে হলো আমাদের। সন্তান জন্ম দেওয়ার পর আমি ওর মাথায় চুমু খেয়ে বললাম, এ আমার শ্রেষ্ঠ উপহার। ছ মাস বয়সে ছেলের অন্নপ্রাশন আমি নিজে গেলাম বাড়িতে। আসতে বললাম সবাইকে শহরে। মনে হলো বাবা মায়ের রাগ একটু কমেছে, কিন্তু ওনারা আসবে নাকি সে নিয়ে চিন্তায় ছিলাম। কারণ ততদিনে আমাদের বাড়ির বদনাম ছড়িয়েছে বিধবা বৌদিকে বিয়ে করার অপরাধে। আমি দেখলাম তাকে আমাদের পাশের ঘরটা সুন্দর করে সাজাতে। আমি কারণ জিজ্ঞেস করতে সে বলল, বাবা মা ও বাড়িতে ভীষণ একা, ওনারা একবার এলে পায়ে পড়ে ওনাদের রেখে দেবো এখানে, কিছুতেই যেতে দেবো না। তার মনের আশা সত্যি করে বাড়ি থেকে কেউ না এলেও বাবা মা এলেন আমার বাড়ি। আমিও আর বাড়ি ফিরতে দিইনি তাদের। শেষ বয়সে বাবা মায়ের সেবা করেছি আমরা। বাবা মা এক নাতনিকেও কোলে নিয়ে স্বাদ পূরণ করেছেন। এখন আমি, সে আমাদের দুই ছেলে মেয়ে আর বাবা মায়ের সুখের সংসার। আমার মেয়ের গানের গলা খুব সুন্দর। একসময় সে চান্স পেল টিভি শোতে। বহু বছর পর যখন সপরিবারে আমরা বাড়ি ফিরলাম, পাড়ার লোক সব ভুলে তাকে বলল রত্নগর্ভা। আজ আমি জীবনের শেষ প্রান্তে এসে উপস্থিত। বাবা মা মারা গেছেন বহুদিন হলো। মেয়েরও বিয়ে দিয়েছি ভালো পরিবারে, দুই নাতনি, আমার মেয়ের ঘরের দাদু হয়েছি। আমার ছেলে বিদেশে চাকরি সূত্রে বছরে একবার আসে, ফোনে খোঁজ নেয় প্রায়ই। বিদেশিনী বৌমা আমার ভীষণ মিষ্টি, আমার সাথে ভীষণ ভাব, আর শাশুড়ি মায়ের আদরের বৌমা। এতদিন এক এক করে সবাই আমার থেকে দূরে সরে গেলেও সে কিন্তু আমার সাথে ছিল আমার খারাপ সময়।
আমার অসুস্থতার, কিন্তু আজ সেও আমায় ছেড়ে চলে গেল চিরদিনের মতো। ওর দুপায়ে চওড়া করে আলতার নুপুর পরিয়েছি, কপালে চন্দন সিঁদুর সব নিচের হাতে পরিয়েছি। মেয়ে জামাই কিছু সময়ের মধ্যেই চলে আসবে। ছেলেও বলেছে যত তাড়াতাড়ি সম্ভব চলে আসবে এখানে। আজ বৃদ্ধ আমি, চোখে জল নিয়ে তার মুখের দিকে তাকিয়ে আছি। যারা বলেছিল এ মেয়েকে বিয়ে করলে অমঙ্গল হবে, আমিও মারা যাব, তারা আজ কোথায়? এ মেয়ে যে আমাকে একা করে দিয়ে নিজেই চলে গেল। খুব অভিমান হচ্ছে আমার ওর ওপর। আমায় ফেলে যখন যাবে, কেন এত ভালোবেসেছিল, কেন বলেছিল সব সময় সাথে থাকবে? আমাদের বাগানে কৃষ্ণচূড়া আর রাধাচূড়া গাছটা আজ ফুলে ভরা। ওর বড় সাধ করে বসিয়েছিল গাছ দুটো। বলতো এ দুটো তুমি আর আমি সব সময় পাশাপাশি থাকি যেমন, কৃষ্ণচূড়াটা তুমি আর রাধাচূড়াটা আমি। আমাদের বিছানায় ওর নিষ্প্রাণ দেহটা পড়ে আছে। আমি অবশ্য সারাটা সময় ধরে অনেক আদরে ভরিয়ে দিয়েছি ওকে। আশেপাশের লোক এখনও ওর মৃত্যু সংবাদ পায়নি। বিকালে রাধাচূড়ার নিচে এসে দাঁড়ালাম। আমি এই দুটো গাছ আমাদের সারা জীবনের প্রেমের সাক্ষী। মনে পড়ে গেল পাশের মাধবীলতার ফুলের গয়না দিয়ে ওকে সাজিয়ে দিতাম আমি। কিন্তু এই কি চোখে অন্ধকার দেখছি যে আমি খুব জোরে পড়লাম মাটিতে। আমি একই দেখছি, আমার মাথাটা কোলে নিয়ে পরম যত্নে হাত বুলিয়ে দিচ্ছে সে। ওর পরনে লাল বেনারসি, গা ভর্তি গয়না, চন্দনের সাজ, পায়ে সেই আলতা, আমার পরিয়ে দেওয়া নুপুর। আমি পরম শান্তিতে চোখ বুজলাম। সন্ধ্যা হয়েছে, আমার শরীরটা এখন পড়ে আছে রাধাচূড়ার নিচে, ফুলে ফুলে ঢেকে আছি আমি। আমাকে ঘরে নিয়ে যাচ্ছে কয়েকজন মিলে। আজও পাশাপাশি শুয়ে আমরা দুজন প্রাণহীন অবস্থায়। আমাদের মেয়ে আর নাতনি দুটো খুব কাঁদছে। রাতের মধ্যেই সৎকার করা হবে আমাদের। কারো যেন বলছে রাধাচূড়া আর কৃষ্ণচূড়া গাছ দুটো কাটা হোক, সেই কাঠেই পোড়ানো হবে আমাদের। আমি আর আমার সে পরম নিশ্চিন্তে শেষ ঘুমে ঘুমিয়ে আছি। ও হ্যাঁ, একটা কথা, আমার সেই তাহার নামটি চন্দনা। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।